আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম আমরা আমাদের নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব বন্দনা কবিতাটির টাইপ 4 নিয়ে। টাইপ 4-এ আছে পাঠ পরিচিতি। চলো আমরা এক নজরে দেখে নিই টাইপ 4-এর পাঠ পরিচিতি থেকে কেমন ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে। 28 নম্বর প্রশ্ন, 28-এ আছে বন্দনা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? ইম্পর্টেন্ট, পড়তে হবে। বন্দনা কবিতাটি নেওয়া হয়েছে ইউসুফ জুলেখা নামের একটি কাব্য আছে লেখকের, মানে কবির, সেই কবিতা থেকে বন্দনা কবিতাটি নেওয়া হয়েছে। 29 নম্বর প্রশ্ন, ইউসুফ জুলেখা কাব্যের কোন পর্ব থেকে বন্দনা কবিতা অংশটি গৃহীত করা হয়েছে? মানে ইউসুফ জুলেখা বেশ বড়, সেই বড় কবিতাটির কোন অংশ থেকে শুধুমাত্র বন্দনা কবিতাটি নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে বন্দনা পর্ব থেকে নেওয়া হয়েছে, বাকি কোনোটাই আসবে না। তার মানে 29-এর আমাদের ক। এরপরে দেখবো আমরা 30 নাম্বার, ইউসুফ জুলেখার বন্দনা পর্বে কোন বিষয়টি স্থান পেয়েছে? বন্দনা পর্বে ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থের মধ্যে যে বন্দনা পর্বটা আছে সেটার মধ্যে কোন বিষয়টি স্থান পেয়েছে? পিতার প্রতি বন্দনা, মানে পিতার প্রতি প্রশংসা না, মাতার প্রতি বন্দনা না, শিক্ষকের প্রতি বন্দনা তাও না, গুরুজনদের প্রতি বন্দনা। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে গুরুজনদের প্রতি বন্দনা, অর্থাৎ 30-এর উত্তর হবে 4। তারপর আমরা 31 নম্বর দেখবো, আমাদের 31 নম্বর কি আছে? 31 নম্বর প্রশ্ন আছে, কবি শাহ মোহাম্মদ সগীর তার মূল কাব্যের প্রারম্ভে কার প্রশংসা করেছেন? অর্থাৎ এই যে বন্দনা পর্বটা আছে, এই বন্দনা পর্বের প্রথমে তিনি কার প্রশংসা করেছিল, যেটা আমাদের এই পাঠ্য বইটার মধ্যে নাই? উত্তর হচ্ছে সৃষ্টিকর্তার। সৃষ্টিকর্তার প্রশংসা করেছিলেন তার মূল পর্বে বা মূল কবিতাতে। ওকে, এবার আমরা আসবো 32-এ। কে অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে সন্তানকে বড় করে তোলেন? বাবা মা। বাবা মা, মা যেমন ছোটবেলায় বাচ্চাকে নিয়েই থাকেন, বাচ্চার কষ্ট দুঃখ সবই দেখেন, পিতাও তেমন বাহিরে কাজ করেন, বাসার জন্য টাকা পয়সা ইনকাম করেন, সবকিছু মিলে বাবা মা দুঃখ কষ্ট স্বীকার করে একটা সন্তানকে বড় করে তোলেন। উত্তর হবে আমাদের 32-এর ক। এবার 33, কে শিশুদের জ্ঞান দান করে মানুষ হিসেবে গড়ে তোলে? পিতা মাতা, আত্মীয় স্বজন, শিক্ষক, প্রতিবেশী। তো খুব সহজ প্রশ্ন, অবশ্যই শিক্ষক। আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখব। আমাদের এখানে পরবর্তী প্রশ্নটা কি আছে? 34 নম্বর প্রশ্ন দেখব আমরা, বন্দনা কবিতা অংশে কি প্রকাশিত হয়েছে? বন্দনা কবিতা অংশে আমাদের কোন জিনিসটা প্রকাশিত হয়েছে? দয়া, উদারতা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা বোধ, মানবিকতা বোধ, দানশীলতা। আচ্ছা, বন্দনা কবিতাটি আমাদের প্রকাশ করা হয়েছে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা বোধ, পুরা কবিতা এই জিনিসটাই ফুটে উঠেছে। তারপরে 35 নম্বর দেখব, অসখ্য আছিল মুই দুর্বল ছাবাল, লাইনটিতে কবি কোন উদ্দেশ্যে ব্যবহার করেছে? অর্থাৎ বলেছে ছোটবেলায় আমি খুব দুর্বল একটা সন্তান ছিলাম বা ছেলে ছিলাম, এটা দ্বারা কবি কি বলেছেন? মায়ের প্রতি কৃতজ্ঞতা বোঝাতে ব্যবহার করেছেন, কারণ মাই তো ছোটবেলায় সন্তানকে আগলে রাখতো সব থেকে বেশি। আর এই লাইনটা আমাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এখান থেকে। আচ্ছা, তো 35 নম্বর আমরা শেষ করলাম। তো এইভাবেই আমরা আমাদের পাঠ পরিচিতি, বন্দনা কবিতাটি যেহেতু খুব ছোট, পাঠ পরিচিতিটা অনেক ছোট, তো পাঠ পরিচিতি থেকে আমাদের এই ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা ইজি সিরিজের সকল বই খুব দ্রুতই সংগ্রহ করে নিতে পারো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।